মানুষ চায় যে তার প্রতিটা দোয়া কবুল হোক। আসলে দোয়া কবুল হওয়ার জন্য কিছু সামান্য কিছু আমল মানুষকে বিশাল উপরে উঠাইতে পারে। কিতাবের মধ্যে একটা ঘটনা লেখে যে এক মুসির দোয়া কবুল হয়। একজন মুচি, বাজারের দোকানের মুচি, তার দোয়া কবুল হয়। তো মানুষজন জিজ্ঞাসা করলো, মুচি সাহেব আপনি কি আমল করেন যে আপনার যা দোয়া করেন তা কবুল হয়? সমাজের আলেমদের দোয়া এরকম কবুল হয় না, যে আপনার দোয়া কবুল হয়, আপনি মুস্তাজাবু দাওয়া। তো মুচি বলে, আমি আর কি আমল করবো, আমি ছোট মানুষ, মানুষ, আমি নামাজ কালাম পড়ি আর কি। বা তারপরে বলেন আর কি আমল করেন। বা আমি যখন বাজারে যে বের হই, নিজ বাসা থেকে বের হই মুচির কাজ, এই জুতা পালিশ করার কাজটায়, তখন আমি নিয়ত করি, আল্লাহ আমার নবীর উম্মতের জুতাগুলো আমি যেইভাবে ঘষিয়ে মাইজে পরিষ্কার করবো রে আল্লাহ, আমার অন্তরটা ওইরকম পরিষ্কার করে দিই। এই নিয়ত করে সে যখন বাজারে আসে, আর কোন উম্মত যখন নবীর উম্মত তার কাছে পাও বাড়ায় দেয়, সে খুব আন্তরিকতায় আমার নবীর উম্মতের জুতা খুব আন্তরিকতার সাথে সুন্দর করে মালিশ করে দেয়, মুছে দেয়, রং মালিশ করে দেয়। এইটার কারণে আল্লাহ তাআলা তার অন্তরকে এমন পরিষ্কার করে দিয়েছে এবং তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিয়েছে যে সে যা দোয়া করে আল্লাহ কবুল করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন একটা ছোট্টটা নিয়ত, আপনি যেই কাজ করেন ওই কাজের মধ্যে আপনি নিয়ত করেন আমি আল্লাহর বান্দাদের জন্য এই কাজটা করব। আপনি দোকানদারি করেন, আপনি মনে করেন আহারে আমি আল্লাহর বান্দাদের জন্য এই মালগুলো রাখবো, তাদেরকে দিব। আপনি যা করেন প্রত্যেকটা কাজের মধ্যে উম্মতের উপকার, আল্লাহর বান্দাদের উপকার, এই নিয়ত করেন, দেখবেন এই কাজটা আল্লাহ তাআলার কাছে কত প্রিয় হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে অনেক বড় মাকাম দান করবেন। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান।